নমস্কার বন্ধুরা, আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL, আর আমি Tamal Maiti green paradise nursery থেকে আপনাদের সঙ্গে আছি, থাকছি থাকি গাছের পরিচর্যা। এটা হচ্ছে আতা গাছ, এটা গোল্ডেন আতা বলে, ব্যাঙ্গালোর গোল্ডেন আতা। এই আতাটা ভালো হয় এবং মানে এটা খেতেও ভালো, আবার টেরা বেঁকা হয় না। আমাদের আগে একটা দেশি আতা পাওয়া যেত, তাতে টেরা বেঁকা ছোটো ছোটো, এটা সাইজে বড় হয়। এই আতা আপনারা টবে বা ছাদে করতে পারেন, খুব ভালো হয়, রেজাল্ট পাওয়া যায়। এই আতা গাছকে কী করতে হয় আপনাদের বলে দিচ্ছি। এই সময়টা আপনারা পুলিং করে, এই যে মানে আতা গাছের নিয়ম বলে দিচ্ছি আপনাদের, আগস্ট সেপ্টেম্বরে, আগস্টে আগস্টের দিকে আপনারা, আগস্টের আগে জুন জুলাই থেকে আপনারা এটা ডাল টাল কেটে আপনারা কিন্তু এটার পুলিং করে আপনারা গাছ বাড়িয়ে নেবেন। এটা হচ্ছে ফল আসে, ফুল আসে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এর ফুল আসে। এবার আমার একটা সমস্যা এই গাছটা হয়ে গেছিলো, আমি কিন্তু এটাকে ওই সময় জানুয়ারি ফেব্রুয়ারিতে পুলিং করে দিয়েছিলাম। পুলিং করাতে এর ফুল মানে ছোট ছোট ডালে ফুল এসেছিলো। সেই ছোট ছোট ফুলে কিন্তু ডালে আমরা আর গরম, অতিরিক্ত গরমের জন্যে সেই সময় প্রচণ্ড গরম পড়েছিল, সেই জন্যে আমরা কিন্তু এর ফল দাঁড় করাতে পারিনি। আমি আমি যেটা পারিনি সেটাই আমি আপনাদের কাছে স্বীকার করছি। কেন এটা হচ্ছে সেই সময় আমার একটা অজ্ঞতার কারণে হয়েছিল। আর ছোটো ছোটো ডালে যেই ফুল এসে গেছে, ছোটো ছোটো ডালে ছোটো ছোটো ডালে ফুল এসেছিলো। এবার সেই ফুল আসার পরে ওই গরমে ওই ফলটা ধরে রাখতে পারেনি, ডালটা ম্যাচিউর হয়নি। যেমন এই যে এই যে ফুলের অংশ, এই যে ফুলগুলো, এই যে ফুলটা ছোটো ছোটো, এই নষ্ট হয়ে গেছে এগুলো, ঠিক আছে। এই সময় পাকে আতা খুব সুস্বাদু ফল। এই যেমন এই আসো, পুলিং করার পরে এই ছোট্ট ডালে ফুল এসছে, এই যে ছোট্ট ডাল, এই জন্য এর ধরে রাখতে পারেনি, ঠিক আছে। এই সময়টা খেয়াল করবেন, আমরা জানুয়ারি মাসে, ঠিক জানুয়ারি মাসের থেকে একে খাওয়ার প্রয়োগ করবেন। হাড়ের গুঁড়ো শিংকুচি, আর কিছু না, হাড়ের গুঁড়ো শিংকুচি, একটু ফসফেট আর পটাশ, পনেরো দিন অন্তর এক মুঠো করে ছড়িয়ে দেবেন। তার সঙ্গে একটুখানি ভার্মি কম্পোস্ট আর একটু খোল দিতে পারেন, খোলে খোলের ডাস্ট, মানে খোল সর্ষে খোলের ডাস্ট দিয়ে একে পনেরো দিন অন্তর, পনেরো দিন কুড়ি দিন অন্তর চাপান দেবেন। দিলে গাছে যখন ডাল ছাড়বেন তখন ডাল কচি ডাল ছেড়ে দেবে, ফুল এসে যাবে, ফুল এসে যাবে। আপনার এটা মনে রাখবেন, এই সময়টা পাতা পড়ে যাবে, ওই সময়টা পাতা পড়ে যাওয়ার পাতা পড়ে যাওয়ার পর যেই ফুল আসবে, এই তখন এই এসছে, এখানে এখনও ফুল আসছে, কিন্তু এই ফুল দাঁড়াবে না। এই ছোট ডালে ফুল আসছে, এটা ফুলটা দাঁড়াবে না, এই যে ফুল এসছে। কিন্তু খেয়াল রাখবেন এই সময়টা মানে ফেব্রুয়ারি মাসের পর থেকে এর ফুল আসে, তার আগে আপনাকে এটা করে নিতে হবে।
আর এর ফল হয়ে যাওয়ার পর তখন পুলিং করে নেবেন, তখন ছেটে ছুটে পুলিং করে নেবেন, ছোটো করে নেবেন, ডাল বের করে নেবেন, নতুন বেশি করে ডাল বের করে নেবেন, তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে গাছের। এই আতা গাছ একটা অনেকেই ছাদে করছেন বা বাগানও করছেন, ভালো হয়। সবাই তো সব রকম একটা ফল করে ছাদে, যে আমার সঙ্গে একটা এ তো আতা থাক, তা এইটা একটা খেয়াল রাখুন করুন, তাহলে ব্যালেন্স আপনাদের করে দেবে। আর একটা কথা, আতা গাছে যখন ফুল আসবে এর পরাগ সংযোগ করাতে হয় না, মানে হ্যান্ড পলিনেট করাতে হয় না, অটোমেটিক পোকাতে হয়ে যায়। কিন্তু যখন আতা গাছে ফল আস ফুল আসবে তখন খেয়াল রাখবেন যে একে সন্ধেবেলা ফাঙ্গিসাইড দেবেন এবং সন্ধ্যের পর কীটনাশক দেবেন। যাই কীটনাশক দিন আর যাই ফাঙ্গিসাইড দিন, সব সন্ধ্যের পর, মানে সন্ধ্যে সন্ধ্যে সময়, এটি এই যে সন্ধ্যে হয়ে এসছে এই এই সময়টাই দেবেন। ঠিক এই সময় থেকে দিলে সারাতি কাজ হবে, আর দিনের বেলা অন্য মাছিরা এসে একে পরাগ সংযোগ করিয়ে দেবে। সেই জন্যে এইগুলোকে খেয়াল রাখবেন, আমি কখন ফাঙ্গিসাইড দেবো, কখন বীজ তেল দেবো, এটা করবেন। অনেকে বলে আমি অনেক গাছকে আমি সকালেও দিই তেল, সেটা যদি দেবো না কেন, যেটা প্রয়োজন তখন, যেটা প্রয়োজন তখন দিয়ে দেবো। যখন আমার পোকার প্রয়োজন আসবে, পোকাকে লাগবে, আমার কিছু পোকা পতঙ্গকে লাগবে, তখন কিন্তু আমি দিনের বেলায় কখনো স্প্রে করবো না। কেন, ফুলের পরাগরেণু যে সে ফল আসবে তার পরাগরেণু করতে গেলে পতঙ্গের প্রয়োজন হয়, সেই পতঙ্গকে আনতে গেলে দিনের বেলা বিষ তেল বা কীটনাশক দেওয়া যাবে না, সকাল থেকে, ভোরবেলা থেকে সন্ধে অবধি। সন্ধ্যের আগে থেকে দেবেন, তাহলে রাত্রে এটা খুব কাজ করবে এবং আপনার গাছও পরিষ্কার থাকবে, অথচ আপনার ফুল ফল দেবে। এইগুলোকে একটু খেয়াল রাখবেন, গাছের ব্যালেন্স রাখবেন। আমি বারবার করে বলেছি, গাছের পাতা পড়ছে কি না, পাতা পুড়ছে কি না, পাতা গাছের গ্রোথ আছে কি না। এ মানে এই পাতাটা হলুদ হয়েছে, এটা হলুদ হয়ে স্বাভাবিক হলুদ, কিন্তু এটা এটা কিন্তু রোগ না, পাতা পাকবেই। আমাদের এরকম চুল পড়ে যায়, এরকম চুল পড়বে, হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক। গাছের তো উপরটা ঠিক আছে, পাতাগুলো ঠিক আছে, ডগা তো ঠিক আছে, এইটা খেয়াল রাখবেন। এটা খেয়াল রেখে আমরা গাছ করুন, গাছ সঙ্গে থাকুন, আমি আছি সঙ্গে। আপনাদের কোনো প্রশ্ন হলে উত্তর আমি নিশ্চয়ই দেবো। সন্ধ্যে সাতটা থেকে দশটা খেয়াল রাখবেন, টাইমটা মনে রাখবেন, সন্ধ্যে সাতটা থেকে দশটা। যদি আপনাদের কোনো অন্য কোনো গাছ থাকে, তারপরে যদি কোনো প্রবলেম যদি বলেন সেটাও লিখে পাঠিয়ে দেবেন, আমি সেই তারপরে পারলে আমি তো জানি, তারপর ভিডিও করে দেবো। আমি একটা কথা বলে রাখছি, ফুল আর ফলের উপর করবি বলবেন, আমি কোনো সবজি গাছ করি না, সবজি গাছের উপর ভিডিও আমি করে দিতে পারবো না। সবজি করে করে সবজি মানে যেটা আমরা শাক সবজি যেটা খাই সেই উপর ভিডিও আমি করে দেই না, কারণ আমি জানি না, আমি ওটা পারি না। যেটা জানি না সেটা আমি করি না, যেটা জানি সেটা করি, আর জানার চেষ্টা করি, শেখার চেষ্টা করি। প্রচুর লোক বাইরে আসাম থেকেও, ত্রিপুরা থেকে, বাংলাদেশ থেকেও, মানে অন্য এইদিকে বলছি, এদিকে তো আছেই, কলকাতা এদিকে বা গুজরাট থেকেও প্রশ্ন করেছে, বাঙালিরা আছে, তারা আমাকে ফোন করেন, তাদের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি। এবং সঙ্গে আছি, আপনারা গাছ করছেন, ভালো লাগছে, গাছের চেষ্টা করছেন, আরও ভালো লাগছে। যে মানুষ তো একবারে শেখে না, আমিও শিখিনি একবারে, আমি এখনও শিখতে যাই। আজকে এই সন্ধ্যার পরেই একটা সেমিনারে যোগ দিতে যাবো, সেই শেখার জন্যই যাবো। শেখার শেষ নেই, জানার শেষ নেই, যতদিন বেঁচে থাকবো ততদিন শিখতে হবে, এই জানি এটা শেখার কোনো শেষ নেই। সেই মানে এই শেখার জন্যেই, আর যত শিখবেন তত আপনার কাজে লাগবে। শিক্ষা শেষ নেই, শিক্ষা এমন জিনিস সারা জীবন আপনি বয়ে বেড়াতে পারবেন, এটা আপনার কাছে কেউ কেড়ে নিতে পারবে না, আমার কাছে কেউ কেড়ে নিতে পারবে না, আমি যতক্ষণে কাউকে দিচ্ছি। তো এই শেখাটা একটা বিরাট ব্যাপার। যে কোনো কাজ করতে গেলে পুরো পড়াশোনা বলুন, চাকরি করুন, যাই করুন, গাছ করুন, যাই করুন, শিখতে হবে, না শিখলে কিছুই হবে না। সেই শেখার জন্যে আমরা অনুরোধ করছি, শুধু আমার কাছে না, বিভিন্ন লোক আছে এই ব্যাপারে পরামর্শ দিতে পারে, তাদের কাছে নিশ্চয়ই নেবেন, প্রত্যেকের কাছে নেবেন, যার কাছে জানতে পারবেন ভালো কিছু তার কাছেই ছুটবেন, তার কাছেই যাবেন শেখার, শেখার জন্যে, শেখার জন্যে, শিক্ষার জন্যে কোনো বাধ্যবাধকতা নেই, ছোট হোক বড় হোক সবার কাছে শিক্ষা নিতে হবে, শিক্ষার শেষ নেই। তা এই বলে আজকের মতো এই গাছটার ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।